শুভ সকাল বন্ধুরা, আজ হলো 7 নভেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটে রেকর্ড টার্ন আউট দেখে চমকে গেছেন সবাই। বৃহস্পতিবার বিকেল 6টা পর্যন্ত 64.66% ভোট পড়েছে, যা রাজ্যের ইতিহাসে সর্বাধিক। এত বেশি ভোট পড়ায় রাজ্যের রাজনীতি এখন নতুন হিসাব কষছে। মহাগঠবন্ধন হোক, এনডিএ বা জনসুরজ, প্রত্যেকেই দাবি করছে এই বিপুল ভোট তাদের পক্ষেই গেছে। এদিন প্রথম দফায় মোট 121টি আসনে ভোট গ্রহণ হয়। রাত 8টা 30 মিনিট পর্যন্ত নির্বাচন কমিশনের আপডেট অনুযায়ী প্রথম দফায় গড় ভোটের হার 64.66%। 2000 সালে বিহার বিধানসভা নির্বাচনে সর্বাধিক ভোট পড়েছিল 62.57%। লোকসভা নির্বাচনে 1998 সালে রাজ্যে সর্বাধিক ভোট পড়েছিল 64.6%। 2010 সালের বিহার বিধানসভা নির্বাচনে নীতিশ কুমারের জনতা দল বিজেপির সঙ্গে জোট বেঁধে ব্যাপক জয় পেয়েছিল। সে বছর ভোট পড়েছিল 52.73%। একা জেডিইউ জিতেছিল 115টি আসন। 2015 সালে নীতিশ কুমার দলবদল করে লালু প্রসাদ যাদবের রাষ্ট্রীয় জনতা দলের সঙ্গে জোট বাঁধেন। সেই নির্বাচনে ভোটের হার বেড়ে দাঁড়ায় প্রায় 57% এবং জেডিইউ আরজেডি জোট সরকার গঠন করে। 2020 সালে আবার নীতিশ কুমার ফিরে যান বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটে, যা আবারও জয় পায়। সেই বছর ভোট পড়েছিল 57.29 শতাংশে। রেকর্ড ভোটের প্রতিক্রিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফায় এনডিএ বিশাল লিড নিয়েছে। দ্বিতীয় দফাতেও এই জোয়ার স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অন্যদিকে জন সুরজ পার্টির প্রধান প্রশান্ত কিশোর দাবি করেন, গত 30 বছরের মধ্যে সর্বাধিক ভোট পড়া মানেই পরিবর্তনের বার্তা। আগামী 14 নভেম্বর বিহারে এক নতুন ব্যবস্থার সূচনা হতে চলেছে। অপরদিকে বীর লাচিত সেনার বহু নেতাকে জালে পুরতে পারে সিআইডি। অর্থ দাবির অভিযোগে ইতিমধ্যে লাচিত সেনার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। সিআইডি নিজেই মামলা রুজু করে অভিযানে নেমেছে বলে সূত্রের খবর। জানা গেছে, অর্থ দাবির অভিযোগে লাচিত সেনার বিরুদ্ধে 20 নম্বরে মামলা রুজু করে সিআইডি। এরপরই অভিযানে নামে রাজ্যের তদন্তকারী সংস্থাটি। অভিযান ক্রমশ তীব্র হচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, লাচিত সেনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ দীর্ঘদিন ধরেই। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে চার নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। এরপর পুলিশের কাছে আত্মসমর্পণ করেন আরেক নেতা বিকাশ অসম, কিন্তু এতেও ক্ষান্ত হয়নি পুলিশ। এবার সরাসরি মামলা দায়ের করেছে সিআইডি। সিআইডির অভিযানে অনেকেরই আশঙ্কা, শীঘ্রই লাচিত সেনার বহু নেতা সিআইডির জালে আটকা পড়তে পারেন।
জানা গেছে, সাম্প্রতিক এক ঘটনায় সংগঠনের ভিতরের বহু অবাঞ্ছিত কাহিনী প্রকাশ্যে আসে। এরপরই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। অপরদিকে আসামে প্রবাসে ভাগবত, 26-এর লক্ষ্যে সক্রিয় হচ্ছে সংঘ। আসামে এক সময় মাত্র ছয়জন বিধায়ক ছিল বিজেপির, সেখান থেকে 60-এ পৌঁছানোর পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি। 26-এর ভোটের আগে ফের সক্রিয় হচ্ছে সেই আরএসএস। আসামের বিভিন্ন প্রান্তে সংঘের শাখার সংখ্যা বৃদ্ধি করা, প্রান্তে প্রান্তে নাগরিক সভা, সম্প্রীতি সভা, সচেতনতা সভা ইত্যাদির আয়োজন করা হচ্ছে। সংঘের কাজকর্ম প্রচার করা, প্রচার পত্রিকা বিলি ইত্যাদি কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। আসামে আরএসএসের কর্মকাণ্ডে গতি আনা এবং স্বয়ংসেবকদের মার্গদর্শন করতে রাজ্যে আসছেন সরসংঘচালক মোহন ভাগবত। আগামী 18 নভেম্বর সংঘ প্রধান আসামে আসছেন। ভাগবতের 3 দিনের আসাম সফরের কথা জানা গেছে সংঘের সূত্রে। আরএসএসের শতবর্ষের সঙ্গে সঙ্গতি রেখে আসামে আসছেন তিনি। তবে রাজ্যে এসে সাংগঠনিক বিষয় নিয়ে বিভিন্ন স্তরে বৈঠক করবেন ভাগবত। 26-এর বিধানসভা ভোটের আগে সংঘ প্রধান রাজ্যে এলেও ভাগবতের সফরের সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলে দাবি করা হয়েছে সংঘের সূত্রে। বরং পূর্ব নির্ধারিত সফরসূচি অনুযায়ী 3 দিনের প্রবাসে আসামে আসার কথা জানিয়েছে সংঘ। কিন্তু মোহন ভাগবতের সফরকে রাজনীতির সঙ্গে জুড়েই দেখছে রাজ্যের রাজনৈতিক মহল। কারণ আসামে আরএসএসের শক্তি বৃদ্ধি মানেই বিজেপির ভিত আরও শক্তিশালী হওয়া এবং রাজ্যে সেই সাংগঠনিক কাজই করতে আসছেন ভাগবত, ধারণা করা হচ্ছে বিভিন্ন মহলে। আসামে গেরুয়া দলের শক্তিশালী অবস্থানের পেছনে রয়েছে আরএসএস। বিজেপিকে ক্ষমতায় আনার পেছনেও বিশাল অবদান রয়েছে তাদের। বছরের পর বছর ধরে তৃণমূল স্তরে শক্তিশালী ভিত স্থাপনে নীরবে কাজ করে ওই হিন্দুত্ববাদী সংগঠন। 26-এর ভোটের আগে ফের সাংগঠনিক কাজে নেমে পড়েছে সংঘ। কারণ আসামে নানা কারণে বিজেপির গ্রাফ নিম্নমুখী হতে দেখা যাচ্ছে। বড়ভূমির ভোটেই ফুটে উঠেছে সেই হতাশার ছবি। এরপর আসামের জনগণের প্রাণের শিল্পী জুবিন গর্গের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করেও সরকারের বিরুদ্ধে আছড়ে পড়েছে গণক্ষোভ। ফলে বিধানসভা ভোটের আগে মাত্র 4 মাসের মধ্যেই সেই অবস্থা থেকে উত্তরণে বিজেপির অন্যতম ভরসা হচ্ছে সংঘ। মোহন ভাগবতের রাজ্য সফরের পর আরএসএসের সাংগঠনিক কাজকর্মে আরও গতি আসবে বলে মনে করা হচ্ছে। অপরদিকে রাজপুরের লক্ষ্মী বৈষ্ণবকে পরিকল্পিত হত্যার অভিযোগ স্বামীর, গুমড়া পিআইসিতে মামলা। কর্দমাক্ত অবস্থায় ক্ষেতের মাঠ থেকে উদ্ধার হওয়া পশ্চিম কাটিগড়ার রাজপুর গ্রামের লক্ষ্মী বৈষ্ণবকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ উত্থাপন করলেন লক্ষ্মী বৈষ্ণবের স্বামী সুশীল বৈষ্ণব।
এ নিয়ে তিনি গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারে জমা দিয়েছেন এজাহারও। মঙ্গলবার পড়ন্ত বিকেলে পশ্চিম কাটিগড়ার রাজপুর গ্রামের লক্ষ্মী বৈষ্ণব নামের এক মহিলা নিজের গৃহপালিত গরু মাঠ থেকে বাড়ি ফেরাতে গিয়ে নিখোঁজ হন। বেশ কিছুক্ষণ পরও তিনি বাড়ি না ফেরায় পরিবারের লোকজন তাকে খুঁজতে বের হন। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর বাড়ির অদূরে থাকা এক সড়ায় কর্দমাক্ত অবস্থায় তার মৃতদেহ পড়ে থাকতে দেখেন তারা। খবর দেওয়া হয় গুমরা পিআইসিতে, ছুটে যায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেমের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মৃতদেহ উদ্ধারের সময় লক্ষ্মী বৈষ্ণবের এক কান ছেঁড়া ছিল, গায়েব ছিল কানে থাকা সোনার দুলও। পোস্টমর্টেমের পর বুধবার মরদেহ বাড়িতে নিয়ে যাওয়ার পর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। বৃহস্পতিবার এ নিয়ে মুখ খোলেন লক্ষ্মী বৈষ্ণবের স্বামী সুশীল বৈষ্ণব। ঘটনাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে আশঙ্কা প্রকাশ করে গুমরা পিআইসিতে এক এজাহার দায়ের করেছেন তিনি। এজাহার পাওয়ার পর এদিন তদন্তে নামে পুলিশ। তদন্তে নেমে ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করেছে মহিলার কানের দুল। তবে ঘটনাটি এখনও রহস্যাবৃত। কর্দমাক্ত অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধার এবং তার কান ছিঁড়ে যাওয়ার পেছনে আসল রহস্য কী? এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করে জড়িতদের গ্রেফতারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। অপরদিকে ইউনিফর্ম প্রক্রিয়াকে জড়িয়ে মিশন সঞ্চালকের কাছে মিথ্যা অভিযোগ, সরব নিত্যগোপাল স্কুল কর্তৃপক্ষ। সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়কে জড়িয়ে মিথ্যা ও ভুয়ো অপপ্রচারের বিরুদ্ধে এবার সরব হলেন স্কুলের ম্যানেজিং এবং ডেভেলপমেন্ট কমিটির সদস্যরা। বৃহস্পতিবার স্কুল প্রেক্ষাগৃহে এসএমডিসি সভাপতি আনোয়ারুল হক উনার পৌরোহিত্যের সভায় ঐতিহ্যবাহী স্কুলকে জড়িয়ে মিথ্যা অপপ্রচারের নিন্দা ও ধিক্কার জানানো হয়। পরে এ নিয়ে সাংবাদিক সম্মেলনে স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাহতাবুদ্দিন লস্কর বক্তব্য রাখতে গিয়ে জানান, স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্মের টেন্ডার প্রক্রিয়া গাইডলাইন অনুযায়ী হয়েছে, কিন্তু এসএমডিসির দুই সদস্য সাজ্জাদ হোসেন লস্কর ও আজিম উদ্দিন মজুমদার তাদের স্বার্থ সিদ্ধি না হওয়ায় টেন্ডারে অনিয়মের মিথ্যা অভিযোগ তুলে সর্বশিক্ষা অভিযানের মিশন সঞ্চালকের কাছে স্মারকপত্র প্রদান করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করে সাংবাদিকদের সামনে তথ্য তুলে ধরে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাহতাবুদ্দিন লস্কর জানান, স্কুলের ইউনিফর্ম সরবরাহের জন্য যে দরপত্র আহ্বান করা হয়েছিল, তাতে সাড়া দিয়ে মোট তিনটি প্রতিষ্ঠান যথাক্রমে শামীম ফ্যাশন, মজুমদার ট্রেডিং ও পেহনাওয়া ফ্যাশন কোটেশন জমা দেয়। পরে নিয়ম নীতি মেনে বিড ওপেনিং করে যোগ্য প্রতিষ্ঠানকে মনোনীত করে কোয়ালিটি কন্ট্রোলার বোর্ড।
এতে কেউ মর্জিমাফিক ভেন্ডর নির্বাচন করেননি। টেন্ডার জমা হওয়া তিনটি প্রতিষ্ঠানের মধ্যে মজুমদার ট্রেডিংয়ের প্রস্তাবিত রেট অন্য দুইটি ভেন্ডরের তুলনায় কম রয়েছে। এছাড়াও প্রতিষ্ঠানের অভিজ্ঞতা ও টার্নওভার রিপোর্ট বৈধ ছিল, কিন্তু শামীম ফ্যাশনের অভিজ্ঞতা কম দেখার পাশাপাশি টার্নওভার রিপোর্ট সার্টিফিকেটও পরিপূর্ণ ছিল না। তাই টেন্ডার প্রক্রিয়ার গাইডলাইন মতেই ভেন্ডর বাছাই করা হয়েছে বলে জানান অধ্যক্ষ মাহতাবউদ্দিন। স্কুলের মধ্যাহ্নভোজনে নিম্নমানের খাবারের অভিযোগও ভিত্তিহীন বলে দাবি করে তিনি জানান, ভুয়ো নাম ব্যবহার করে এসব মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে। এতে সভায় উপস্থিত থাকা বাবুলাল রবিদাস, হীরালাল রবিদাস ও চঞ্চল রবিদাস সংবাদ মাধ্যমকে জানান, তারা স্কুলের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, কিন্তু তাদের নাম ব্যবহার করে অপপ্রচার চালানোর তীব্র প্রতিবাদ জানান। পাশাপাশি প্রতারণা করে তাদের নাম ব্যবহারকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে আর্জি জানান। অপরদিকে শ্রীভূমি জেলা বিজেপির বর্ধিত পদাধিকারী সভায় গুচ্ছ সিদ্ধান্ত, আজ 150 কার্যকর্তা গাইবেন বন্দে মাতরম। রাষ্ট্রীয় গান বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আজ শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 150 জন কার্যকর্তা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করবেন এবং পুরো গানটি গাওয়া হবে। বৃহস্পতিবার জেলা বিজেপি কার্যালয়ে আহুত সাংবাদিক বৈঠকে একথা জানানো হয়। বন্দে মাতরমের 150 বছর পূর্তি অনুষ্ঠান নিয়ে আহুত সাংবাদিক বৈঠকে মীন পশুপালন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পাল, লোকসভার সাংসদ কৃপানাথ মালা, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক এবং প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য নিজেদের অভিমত তুলে ধরেন। প্রায় একইভাবে করা তাদের মন্তব্যে উঠে আসে স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরম সঙ্গীতের ভূমিকার কথা। স্বাধীনতা সংগ্রামীদের মুখে এই সঙ্গীত প্রতিনিয়ত উচ্চারিত হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।